চলতি বছরটি আন্তর্জাতিক টি-20তে বেশ ভালোই কাটিয়েছেন টাইগার ব্যাটসম্যান mahmudullah riyad. 16টি ম্যাচে 34.50 গড়ে 414 রান সংগ্রহ করেছেন তিনি। এর ফলে এই বছরের সেরা রান সংগ্রাহকের তালিকায় নবম স্থানে উঠে এসেছেন রিয়াদ, যেখানে তার স্ট্রাইক রেট 138। mahmudullah রিয়াদের পর দশম স্থানে রয়েছেন নিউজিল্যান্ডের hard hitter batsman Martin Guptill. 10টি আন্তর্জাতিক টি-20তে 41 গড়ে 410 রান সংগ্রহ করেছেন এই কিউই ওপেনিং ব্যাটসম্যান। তার ব্যাটিং স্ট্রাইক রেট 146.95। তবে 2018 সালের টি-20তে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় প্রথম চারটি স্থান দখল করে রেখেছেন ভারতীয় এবং পাকিস্তানি ব্যাটসম্যানেরা। এখন পর্যন্ত 18টি আন্তর্জাতিক টি-20তে 40.50 গড় এবং 147.22 স্ট্রাইক রেটে 689 রান সংগ্রহ করে শীর্ষে আছেন ভারতীয় ওপেনার শিখর ধাওয়ান। তার ঠিক পরের স্থানটি আরেক ভারতীয় হার্ড হিটার রোহিত শর্মার। 19টি ম্যাচে 36.87 গড় এবং 147.50 স্ট্রাইক রেটে 590 রান সংগ্রহ করেছেন তিনি। তৃতীয় এবং চতুর্থতে যথাক্রমে আছেন পাকিস্তানের দুই ব্যাটসম্যান ফখর জামান এবং বাবর আজম। এই বছর 17টি টি-20 খেলে 576 রান নিয়েছেন ফখর। তার ব্যাটিং গড় 33.88 এবং স্ট্রাইক রেট 148.83। অপরদিকে বাবর আজম এখন পর্যন্ত খেলেছেন 12টি ম্যাচ, যেখানে রান করেছেন 62.55 গড়ে 563 রান। তার ব্যাটিং স্ট্রাইক রেট 126.51। বাবর আজমের পরের তিনটি স্থান যথাক্রমে পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তমে রয়েছেন অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানেরা। অজি ওপেনার অ্যারন ফিঞ্চ চলমান বছরে দেশের জার্সিতে 17টি আন্তর্জাতিক ম্যাচ খেলে 40.84 গড়ে 531 রান সংগ্রহ করেছেন। তার ব্যাটিং স্ট্রাইক রেট 176.41। বাকি দুই অস্ট্রেলিয়ান ডার্সি শর্ট এবং গ্লেন ম্যাক্সওয়েল আছেন এরপরেই। 2018 সালে 18টি ম্যাচ খেলে 515 রান নিয়েছেন ডার্সি শর্ট। তার ব্যাটিং গড় 32.18 এবং স্ট্রাইক রেট 121.17। আর গ্লেন ম্যাক্সওয়েল মোট 19টি ম্যাচে রান করেছেন 506, ব্যাটিং গড় 36.14 এবং স্ট্রাইক রেট 143.75। 12টি আন্তর্জাতিক টি-20তে 500 রান নিয়ে তালিকার অষ্টম স্থানে আছেন নিউজিল্যান্ডের ব্যাটসম্যান কলিন মুনরো। 41 গড়ে রান করা এই কিউইর স্ট্রাইক রেট 178.57।